হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page Jstar Gallery R Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। তো আজকে কিন্তু নিয়ে চলে আসছি মোস্ট ডিমান্ডিং এন্ড আমাদের পেজের ভাইরাল একটা শাড়ি, যেটা কিন্তু আমাদের হিউজ আপুরা চেয়েও পায় নাই। তো তাদের জন্য আমরা আবারও রিস্টক করে ফেলেছি আগের চেয়ে অনেক বেশি দামে, বাট আপনাদের জন্য কিন্তু আমরা সীমিত দাম রেখেই সেই প্রাইসটা দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের অনলাইন চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে আপনাদের কেউ দিবে না, ঠিক আছে? তো এই যে সেই সুন্দর শাড়িটা, যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ফিরোজ and red colour floral print করে দেওয়া আছে, তার মধ্যে গোল্ডেন কালারও প্রিন্ট করে দেওয়া আছে। হ্যাঁ, টোটালটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো আমার পরে এই সুন্দর শাড়িটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সঞ্জনা ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি, যেটা আপনারা হাতে নিলেই পাগল হয়ে যাবেন। হ্যাঁ, যে কি শাড়ি পাইলেন আপনারা। Super reasonable price, super reasonable price. তো একদমই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারছেন, যেটা হচ্ছে আমাদের অনলাইন চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? তো চট জলদি করে অর্ডারটা কনফার্ম করতে হবে, যার যেটা ভালো লাগে দেখা মাত্রই, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা এন্ড এই হচ্ছে শাড়ির ফুল বডিটা, অসম্ভব সুন্দর। এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে ফেলবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা এখনই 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 কনফার্ম করে ফেলবেন। আমি আবারও বলে দিচ্ছি, সুপার রিজনেবল রেঞ্জে আপনারা কালেক্ট করতে পারবেন এই সুন্দর শাড়িটা। তো যার এটা ভালো লেগেছে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কজ এটা কিন্তু স্টক লিমিটেড, because এগুলো এটা কিন্তু অনেকেও চেয়ে পায়নি। হ্যাঁ, মানে সেটা আমাদের সেক্টরে হোক বা ক্লায়েন্ট হোক। হ্যাঁ, তো এই যে কাস্টমার যারা আছেন তাড়াতাড়ি করে নিয়ে ফেলবেন, কজ এটা কিন্তু এই রোজায় শেষ হয়ে গেলে আর আমরা রোজার মধ্যে আনতে পারবো না, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজ পিস। তো চট জলদি অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এই হচ্ছে ফুল বডির লুকটা। প্রাইস থাকতেছে একদমই রিজনেবল, মাত্র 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 পনেরোশো টাকায়। তো আশা করছি এই এই শাড়িটা যার ভালো লেগেছে screenshot done and phone number address দিয়ে অর্ডারটাও কনফার্ম হয়ে গেছে। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কেমন লেগেছে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের sixty, outside Dhaka delivery charge হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। সারা বাংলাদেশে থাকতেছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service. তো চলেন তাহলে আমি অন্য শাড়িতে চলে যাই। তো চলে এসেছে আমাদের পরবর্তী সুন্দর একটা শাড়ি পরে, অ্যান্ড এটা কিন্তু আমাদের পেজের মোস্ট অ্যান্ড ডিমান্ডিং আরেকটা শাড়ি, যেটা অনেক আপুরা চাওয়ার পরেও পায় নাই। মানে এই ভিডিওটা বেসিক্যালি হচ্ছে আমাদের ডিমান্ডিং শাড়ির উপরেই, হ্যাঁ, যেগুলো আপুরা চাওয়াও পায় নাই, ঠিক আছে? তো আপুদের মানে রিকোয়েস্ট আবার স্টক করা, ওকে? তো দেখ দেখেন কি সুন্দর এই শাড়িটা, কত সুন্দর কালার কম্বিনেশনে ক্রিয়েট করা হয়েছে। এটা কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রাস্ট্যাক্স ব্র্যান্ডের সফট একটা সিল্ক শাড়ি, যেটা অসম্ভব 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 সুন্দর। হ্যাঁ, অ্যান্ড এটার প্যাকেজিংটাও কিন্তু কোয়ালিটিফুল একটা প্যাকেজিং, জাস্ট দেখেন। ওমা, এটা তো সানজানা লেখা আছে, ঠিক আছে? এটা সানজানা ব্র্যান্ডের, সরি রাস্ট্যাক্স না, ঠিক আছে? এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি, অ্যান্ড এটার প্যাকেজিংটা কিন্তু দেখেন জাস্ট ওয়াও। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা প্যাকেজিং করা হয়েছে। শাড়ির মানে দাম অনুযায়ী মানে কোয়ালিটি অ্যান্ড হচ্ছে প্যাকেজিংটাই হাই রেঞ্জে উঠাই দিবে, ঠিক আছে? বাট এটা কিন্তু বেসিক্যালি আপনারা পাবেন একদম সুপার রেঞ্জে, হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে এটা পেয়ে যাবেন। তো চলেন তাহলে শাড়িটা একটু আপনাদের হাতে নিয়ে দেখাই দিই।
ওয়াও, এটা হচ্ছে আঁচল এন্ড এই শাড়িটার ফুল বডিটা অনেক সুন্দর। উফ, শাড়িটা আসলেই সুন্দর। এই যে দেখেন ব্লাউজ পিস, ওয়াও জোস। ঠিক আছে, ক্রাশেবল একটা শাড়ি। হ্যাঁ দেখেন আপনারা যে কোনো কালারের ব্লাউজ দিয়ে পরতে পারেন, বাসার মধ্যে যেটা আছে ওটা দিয়ে পরে ফেলতে পারবেন। শাড়িটা এত সুন্দর। প্রাইস থাকতেছে কত বলেন তো? কত দিব? ষোলোশো টাকা মাত্র, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি এই সুন্দর শাড়িটা, ঠিক আছে? এটা কিন্তু ষোলোশো টাকা শাড়ি আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। সো চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে দেন এখনই। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সিক্সটি, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা, ঠিক আছে? সারা বাংলাদেশে থাকতেছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service, okay? তো এটা যার ভালো লাগে আশা করছি screenshot done and phone number address দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এখনই। এন্ড then চলেন আমি এই ভিডিওতেই আপনাদের পরের শাড়ি দেখাই। চলে এসেছে আমাদের পরবর্তী শাড়ি পরে, এন্ড এটা কিন্তু অনেক সুন্দর, একদম সুন্দর একটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে আছে শাড়িটা। শাড়িটার ওভারঅল বডি থাকতেছে খুবই সুন্দরভাবে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, এন্ড এটাও কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, ওকে? সো চলেন তাহলে শাড়িটা তো পরার লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখন এটা একটু আমি হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিব। অনেক সুন্দর শাড়িটা, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল সানজানা ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি, ওকে? শাড়িটা থাকতেছে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস, শাড়িটা থাকতেছে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস। তো যার যেটা ভালো লাগে দেখা মাত্রই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশটের সাথে ইনবক্সে। তো এই যে ফার্স্টে আমি দেখাচ্ছি ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের ফুল বডিতেও থাকতেছে ডিজিটাল প্রিন্ট, এন্ড এই হচ্ছে শাড়ির ফুল বডি। ইনসাইড ঢাকায় কিন্তু আমাদের ডেলিভারি চার্জ থাকতেছে সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকতেছে আমাদের ওয়ান ফিফটি টাকা। সারা বাংলাদেশে থাকতেছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service, okay? কোনো অ্যাডভান্স বিকাশ পেমেন্ট আমাদের লাগতেছে না। তো আশা করছি এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট ডান হয়ে গেছে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা এখনই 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 কনফার্ম করে ফেলবেন। Super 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 reasonable budget থাকতেছে অনলি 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 চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো আশা করছি এই শাড়িটা আপনাদের যার ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে দিয়েছেন, এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে, অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দিবেন এই শাড়িটা কেমন লাগলো। তো চলেন এই ভিডিওতে আপনাদের সুন্দর আরেকটা শাড়ি দেখিয়ে দিই। তো চলে এসেছি আমাদের পরবর্তী শাড়ি নিয়ে, যেটা কালারটা হচ্ছে খুবই সুন্দর রেড এর মধ্যে, একদম লাল টুকটুকে একটা কালার, সিঁদুর লাল কালার এক্স্যাক্টলি। হ্যাঁ, তো খুবই সুন্দর কালারের মধ্যে ওভারঅল বডি অনেক সুন্দরভাবে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে। এটা কিন্তু ব্লাউজ পিস সহ রয়েছে চোদ্দ হাত প্লাস। আমি যেটা পরে আছি এটা হচ্ছে রেড কালার। এন্ড এখন আমি এটার আরেকটা কালারই আপনাদের এটার মধ্যে দেখাবো, যেটা হচ্ছে খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। ওকে, মেজিন, ঠিক আছে, খুবই সুন্দর একটা কালার। এন্ড এটা কিন্তু অনেক আপুদেরই চয়েসেবল এন্ড ক্রাশেবল একটা কালার। এই কালারটা এর আগে আমি দেখি নাই এই প্যাটার্নে, এই প্যাটার্নে এই কালারটা মনে হয় নতুন আসছে। কালারটা অনেক জোস। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল এন্ড এই হচ্ছে শাড়ির ফুল বডির লুকটা। ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা থাকতেছে চোদ্দ হাত প্লাস, এন্ড এটাও থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সানজানা ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি। প্রাইস থাকতেছে সুপার রিজনেবল প্রাইস, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। ব্লাউজ পিস এটা, হ্যাঁ। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ থাকতেছে আমাদের সিক্সটি, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ থাকতেছে আমাদের ওয়ান ফিফটি। সারা বাংলাদেশে থাকতেছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash home delivery service. So এটা কিন্তু আমাদের আজকের ভিডিও লাস্ট শাড়ি ছিল। তো আশা করছি এই ভিডিওতে আপনাদের পছন্দের শাড়িটা আপনারা কোনো একটা পেয়ে গেছেন। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু রমজান, সো ঈদের কেনাকাটা অনেকেরই এখন থেকে শুরু হয়ে গেছে, তো আশা করি সবার কেনাকাটা ভালোভাবে হচ্ছে। সবাই ভালো থাকুন, টাটা।